জয় হরি বল।
শিবানী এবার আমরা স্মারক সম্মান দেব।
দাদপুরে একটি মহোৎসব অনুষ্ঠানে গিয়েছিলাম, সেখানে শিল্পীদের, দলপতিদের, এরকম এমনকি যারা ঠাকুরের আচার মেনে কাজকর্ম করে তাদের অভ্যর্থনা জানানো হয়।
অনিমা রাউলকে স্মারক সম্মান প্রদান করা হচ্ছে।
তো দাঁড়পাড়া দলের তরফ থেকে শিল্পী হিসেবে আমাকে সম্মান করা হয়, স্মারক সম্মান দেওয়া হয়।
পূর্ণিমা বিশ্বাস,
তো এই সম্মান আমার একার নয়, দাঁড়পাড়া দলের সম্মান। দাঁড়পাড়া দলের যারা যারা আছেন সবার কাছ সম্মান। আমি এই সম্মান সকলে আমার দাঁড়পাড়া দলের সকলের সঙ্গে ভাগ করে নিলাম।
গোলক বিশ্বাস এখানে উপস্থিত হতে পারেননি। গোলক বিশ্বাসের এসেছিলেন। গোলক বিশ্বাসের ভাই গোপাল বিশ্বাস, গোপাল বিশ্বাস একজন আমাদের ভালো ঢোলবাদক।
এই সবাই আশীর্বাদ করবেন, এইভাবে যেন সবাইকে নিয়ে আমি চলতে পারি।
গোপাল বিশ্বাস,
আমাদের দলের আমরা চারজন গিয়েছিলাম, তো আমাদের দলপতি আর শিল্পী হিসেবে আমি, আর দলের কর্মী হিসাবে প্রশান্ত পরামানিক এবং আরেকজন দিলীপ মহাজন। আমার হাতে স্মারকলিপি দেখতে হয়।
আমাদের মা
এবার আমাদের দাঁড়পাড়া দলের তরফ থেকে দলের দলপতিকে
অমর বিশ্বাস,
স্মারক সম্মান প্রদান করছেন। এই সম্মান আমার দলপতির একার নয়, দাঁড়পাড়া দলের সকলের সম্মান,
জয় জয় শান্তি হরিচাঁদ গুরুচাঁদ রাধাচাঁদ প্রেমানন্দে হরি হরি বল মন হরি হরি বল।
সকলের দাঁড়পাড়া দলের সম্মান, দাঁড়পাড়া দলের সকলের সম্মান। আর এই দিলীপ মহাজন দেখতে পাচ্ছেন, তা উনি ওনার বাড়িতে মতুয়া ঠাকুরের মতে আর ক্রিয়া আচারে মেনে কাজকর্ম করেছেন বা করেন, তা ওনাকে সেই স্মারকলিপি দিয়ে সম্মান করছেন।
বিপুল দাস আমাদের গোসাই, আমি দিলীপ মহাজনকে, আপনারা জানেন এই দিলীপ মহাজন এর বাড়ি শ্রদ্ধা অনুষ্ঠান, অন্নপ্রাশন, মতুয়া মতো বিবাহ
এই সম্মান ওনার একার নয়, ওনারা যে বাড়ির যারা ফ্যামিলিতে যারা আছেন তাদের সকলকে ওনার হাত দিয়ে সেই সম্মান দেওয়া হলো।
ও হরি হরি বল, হরি বল, হরি বল।
এবং এই দাঁড়পাড়া দলের সম্মান, দাঁড়পাড়া যারা মতুয়ারা ভাই আছেন, ভাই বোন আছেন, তাদের সকলের সম্মান।
ক্রিয়াকর্ম মতুয়া মতো করেছে, বিপদেও পড়েছে। এমন একটা সময় গেছে এক ঘরে করে দিয়েছিল দিলীপ মহাজনকে।
তো আপনারা আশীর্বাদ করবেন এইভাবে যেন আমার দাঁড়পাড়া দলটাকে সামনের দিকে আরও সুন্দরভাবে এগিয়ে নিয়ে যেতে পারি আমরা সকলে।
তা আমি গিয়ে দুই ঘর হবে, আর আমার তারপরে কি মতুয়ারা নেই? আমি তার সঙ্গে কথা বলবো।
আপনারা দয়াল হরির কাছে এই প্রার্থনা করবেন।
কিন্তু তার পরবর্তীতে আমি শুনতে পেলাম না, সমস্যাটা মিটে গেছে, কোনো প্রবলেম নেই।
জয় হরি বল, গৌর হরি বল।